সে কেন লাইন কাটচিট করে? এনা প্রত্যেকটা শিল্পী আশা করে আসে ময়নার নাম ঘোষণা করে। আমি কইছি আমার ময়নার নাম ঘোষণা করছিলেন, তাহলে ময়নার গান কেন দেন নাই? না, আমার কথা হলো ময়নারে কেন গান দেন না? ঘোষণা করে একটা শিল্পীর অপমান কেন করলেন আপনি? এটা কে আমার অধিকার দিছে? এইগুলি আর জীবনে করবেন না।
যাই হোক, আমি আমাদের পাঁচপীরের সিনিয়র সভাপতি জালাল ভাইয়ের কাছে ক্ষমা প্রার্থী। আজকে যে পরিস্থিতি হয়ে গেছে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। জালাল ভাই, বাতন ভাই যারা আছেন সকলের কাছে ক্ষমা প্রার্থী। হয়ে গেছে যেটা হয়ে গেছে, তবে আজকে এই পর্যায়ে গান নিয়ে আসছেন, কোনো কথা নাই, সবাই সাইলেন্ট। এই ময়না সরকার কই? এই ময়না, এই ময়না আসো।